ছোটো মামাদের 25তম বিবাহবার্ষিকীর সারপ্রাইজ ব্লগগুলো তোমাদের এত পছন্দ হয়েছে, তোমরা এত ভালোবাসা দিয়েছো, আর সত্যি সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়ে গিয়েছিল। কেক কাটা, সারপ্রাইজ পাওয়া, মেহেন্দি, সঙ্গীত। এবার এর পেছনের ঘটনাগুলো নিয়ে একটা ভ্লগ হয়ে যাক, বলেছিলাম এই ভ্লগটা আনবো। চলো শুরুটা শুরু থেকেই করি।
প্রথমেই যেটা করতে হয়, সব কিছুরই একটা প্ল্যানিং করতে হয়। প্রথমে আমি একটা এরকম লিস্ট করতে শুরু করেছিলাম, যেটায় লেখা থাকবে যে কি কি দিতে চলেছি, যেটা যেটা তখনই আর ঠিক করিনি যে কোনটা কোনটা দেবো, কিন্তু যেরম যেরম মনে পড়বে বা বাবি সৌভিক যেরকম সাজেস্ট করবে। যেমন প্রথমে আমি ফটো ফ্রেমটা রেখেইছিলাম। ফটো ফ্রেমটা এই কারণেই রেখেছিলাম যে আমি জানতাম এটা আমি দেবই, সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করে আমি দেবই। তারপর সানগ্লাসটা 2 নম্বরেই রেখেছিলাম, কারণ ছোটো মামা নিত্য নতুন সানগ্লাস পরতে ভালোবাসে। তারপরে যেরম যেরম মনে পড়েছে, মাফলার, জুয়েলারি, স্টোল, মানি ব্যাগটা প্রথমে একবার লিখেছিলাম, দিয়ে একবার কেটে দিয়েছিলাম, দিয়ে টি শার্টটা লিখলাম। এইভাবে লিস্ট করতে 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 গেছি। দিয়ে শেষমেশ যেটা হয়েছে, এখানে তো দেখতে পাচ্ছ 20টায় হয়ে শেষ হয়ে গেছে। এটা একটা খসড়া লিস্ট ছিল, এইটা হয়েছিল ফাইনাল লিস্ট। এবার ব্যাপার হচ্ছে যে আমি মানে কোনটার পরে কোনটা রাখবো, যখন ঠিক করে ফেললাম মোটামুটি যে এই জিনিসগুলোই হচ্ছে, এবার কোনটার পরে কোনটা রাখবো, এখানে সিরিয়াল নাম্বারটা করেছিলাম, কারণ সে অনুযায়ী আমাকে চিরকুটগুলো লিখতে হবে। চিরকুটগুলো সব দেখেছো তোমরা, যেগুলো লিখেছি সবাই খুব পছন্দও করেছো। তো প্রথমে রেখেছিলাম গাছ, দেখলাম না গাছটা এখানে না, গাছটা এখানে ঠিক আছে। দুল পেনটা পরপর ছিল। একবার ঠিক করলাম যে একদম শেষে ফটো ফ্রেমটাই দেবো, তার আগে কেকটা কাটিয়ে নেবো। দেখলাম না মিষ্টি মুখে শেষ হওয়াটাই ভালো, সেজন্য কেকটা শেষে দিলাম, ফটো ফ্রেমটা আগে দিলাম। এটা ছিল আমার ফাইনাল লিস্টটা। এইটা দেখে আমি চিরকুটগুলো লিখেছিলাম, এটা পাশে রেখে রেখে আমি চিরকুটগুলো লিখেছিলাম। ইনস্ট্যান্ট তখন যেটা মাথায় এসেছে আমি কিন্তু চিরকুটে সেগুলোই লিখেছি, কিচ্ছু আগে থেকে ভেবে রাখা ছিল না। এগুলো আমার ভাবতে সময় লেগেছে। এগুলো মোটামুটি আমি যবে থেকে এই পরিকল্পনাটা করছি তবে থেকেই ভাবছি, মোটামুটি মাসখানেক ধরো আর কি, যে কোনটা কোনটা দেওয়া যায়, কি কি দেওয়া যায়। আচ্ছা, এর মধ্যে কিন্তু অনেকগুলোই বাবির এবং সৌভিকের বলে দেওয়া যে এগুলো দিতে পারো মা, এগুলো দিলে ভালো লাগবে। যেমন কাপ বলেছে, কাপ বাবা মেয়ে দুজনেই বলেছে মা দুটো কাপ দিতে হবে, এটা ওদের আইডিয়া। তারপরে বটুয়া পার্সটা, মানে বটুয়াটা আমি পরে অ্যাড করেছি, আমি এমনি পার্স দেবো ভেবেছিলাম প্রথমে। ছোটো মামার যে মানি ব্যাগটা সেটা সৌভিকের আইডিয়া, ছেলে তো ছেলেদের জিনিসটা ভালো বুঝেছিল, তো এই রকম ছিল ব্যাপারটা আর কি।
এবার চলে আসি একদম সেদিনের সাজানোর ব্যাপারটায়। এবার সাজাবো একটুখানি ঠিক করে রেখেছি আমি আর বাবি, কিন্তু কিভাবে সাজাবো প্রথমে তো মাথায় কোনো বুদ্ধি ছিল না। তারপর দেখলাম যে আমাদের কাছে তো প্রচুর ওড়না আছে, নাচের প্রয়োজনে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কালারের ওড়না কিনতে হয়। ভাবি বললো মা ওড়নাগুলো দিয়ে করলে কেমন হয়? আমি একদম ঠিক বলেছিস, চ দেখি না কেমন হয়। একদম নিজেরা যেটুকু পারবো নিজেরা নিজেরা করব, ঘরোয়া অনুষ্ঠান, কেউ আমাদের ভুল ত্রুটি ধরতে আসবে না, একটু এখানটা সাজালে ভালো লাগবে, চল আমাদের তোতে করে নেবো।
তাহলে দুদিকে দুটো লাল দিয়ে দাও, তাই দেবো।
এবার এর মধ্যে টুনিটা সেলেক্ট করতে হবে, সেটা মাথায়।
আচ্ছা, এবার হলুদ কি দুটো হবে?
হলুদ দুটো হয়ে যেত,
নীল দুটো আছে তাই তো?
নীল দুটো, পিঙ্ক দুটো আছে।
ঠিক আছে, চল। পিঙ্ক তো এর পাশে ভালো লাগবে না, নীল ভালো লাগবে।
দাও এই নীলটা দিকে দাও, কারণ না দু রকমের তো টানতে হবে তোমাকে। তো এইভাবে দিয়ে যদি এভাবে দিয়ে দিই,
হ্যাঁ ওইভাবেই তো দেবোই। দেখ এই আটকালাম এখানটা,
আটকানোর থেকে সবাই বাঁধতে হবে।
না না এই দেখ এটা, এই তো এটা,
ওটা তোমার ওইদিকে অল্প যাবে, আমার এদিকে অতটা আসবে না।
মাঝখানে সবুজ দিয়ে দুদিকে দুটো লাল তো দিয়ে দিলাম, ভালো লাগছিল। তার পাশে দুটো নীল দিতে গেলাম, কিন্তু এইভাবে দিতে গিয়ে দেখলাম প্রথমত তো ওড়নাটা দেওয়ালে আটকাতে সমস্যা, কি দিয়ে আটকাবো, আর টেপ লাগাতে চাইছিলাম না, এবার বাকি অংশটাই বা কভার হবে কীভাবে। দিয়ে দেখলাম না, এই প্ল্যানটা ঠিক যাচ্ছে না, এটা আবার অন্য কিছু ভাবতে হবে। আর তাছাড়া এদিকে বাবির যে বই খাতার সেলফটা, এটাও একটু ঢেকে দিতে চাইছিলাম, মানে শুধু এই জায়গাটা ওড়নাগুলোই পরপর দেখা যাবে সেটা চাইছিলাম। তখনই মাথায় বুদ্ধি এলো যে জানলার সঙ্গে যদি দড়ি বেঁধে দেওয়া যায় তাহলে কিন্তু হতে পারে। তারপর দেখলাম সেটাই বেশি ভালো লাগছে, নীল ওড়নাটার পাশে একটা কমলা ওড়নাও দিয়ে দিলাম, আর এই জায়গাটা পুরো কভার হয়ে গেল। একইভাবে উল্টো দিকটাও, কিন্তু উল্টো দিকে আটকানোর তো জায়গা নেই, সেজন্য যে শোকেসটা ছিল ওর মধ্যে দড়িটা গিট বেঁধে ঢুকিয়ে দিলাম।
এরম করে বোঝা যাবে না ঘোড়া। ব্যাক, এটা হয়নি, এটা হবে, এটা এইরকম হবে। এই
হুম,
এইভাবে দেখবি,
হ্যাঁ,
ঠিক আছে?
ওকে।
চল খেয়ে নি আগে, 2:20 বাজে, খাওয়া দাওয়ার পর্বটাকে আগে মেটাই।
ইয়ো ইয়ো, ওইদিকে হয়ে গেছে মালা দেয়া।
তবে মালা কি কম কম লাগছে?
না না,
এই নকল গাঁদা ফুলের মালা দুটো আমি কিনে এনেছি, কারণ এই মালা দুটো কেনা থাকলে কখন কোন কাজে লাগে। আসল মালা আনলে ভালো লাগতো, কিন্তু ওগুলো তো শুকিয়ে যাবে, এগুলো আমার থেকে যাবে, পরেও কাজে লেগে যাবে। তারপরে এই ওড়নাটা দিতে যাচ্ছিলাম, বাবি বললো মা এটার ওপর দিয়ে ওড়নাটা দিও না, একেবারেই বাজে লাগবে, মানে মালার ওপর দিয়ে না পেছন দিয়ে দিতে যাচ্ছিলাম, বললো লাগবে না, এটা এমনিই ভালো লাগছে।
সেটা এইরকম ভালো লাগছে, এইরকম ভালো লাগছে।
ও বলা হয়নি, বেড কভারটা আর কুশন কভারগুলো সব বাবিই চেঞ্জ করে রেখেছে।
আর টুনি লাগাবে বাপি, आओ कभी हमारी সাজানো পে পে পে। চিরকুটগুলো লিখতে শুরু করবি? হ্যাঁ, বেড কভারটা পাল্টিয়ে ফেলবি। এখন টুনি লাগাচ্ছে বাবি। আমার কাছে যে ওড়না টোড়নাগুলো ছিল সেগুলো দিয়ে এরকমভাবেই হলো জিনিসটা।
মাই করেছে, পুরো আইডিয়াই মায়ের।
না বাবি করেছে।
मेहंदी लगा के
লাল্লা।
সৌভিক তো সাজানো টাজানো দেখে দারুণ এক্সাইটেড, নিজেই গান গাইছে মেহেন্দি লাগাকে রাখনা, কিন্তু তখনও তো জানতাম না যে নিজেই থাকতে পারবে না গোটাটায়, একদম সেই যখন সব হয়ে যাবে তখন আসবে।
বাচ্চাদের উদ্যোগ।
দেখো তো এটা কেমন লাগছে,
খুব সুন্দর।
কাজে লেগে গেল নাচের ড্রেসগুলো।
কি? হ্যাঁ লাগাও লাগাও, ভালো লাগছে দেখতে।
ভালো লাগছে তো এটা?
হ্যাঁ, আর মেহেন্দি লেখাটা লাগবে?
হ্যাঁ, মেহেন্দি লেখাটা লাগবে।
ও এ প্রসঙ্গে বলে রাখি, আমার ওই টুকটাক বেরোনো, যে একটু কাজে বেরোচ্ছি বলা, তারপরে এই ঘরটা সেদিনকে রাত্রিবেলা পরিষ্কার করতে বসা, বাবির সঙ্গে টুকটাক বেরোনো, এই সবই ছিল গিফট কেনার জন্য বেরোনো। একবার বাবির সঙ্গে বেরিয়েছি, একবার সৌভিকের সঙ্গে বেরিয়েছি। যাই হোক, ওই ঘরটা সাজানো হয়ে যাওয়ার পর আমি বসে পড়লাম লিখতে। মানে একবারে তত্তর করে ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছিল। আমি নাম্বারিংগুলো আগে করে নিলাম, তারপর তো যখন যেটা মনে আসবে লিখবো।
আর এখানে আমি মেহেন্দিটা লিখে ফেলেছি, এটা আর এবার ডেকোরেশনটা করবো, তাহলেই হয়ে যাবে। লেখা হয়ে গেছে, এখানে লেখা চলছে, অলরেডি মা লিখে ফেলেছে কিছুটা, তাই তো? ওই যে পরপর সাজানো আর লেখাগুলো। ইঙ্কি পিঙ্কি পঙ্কি। আচ্ছা মা লিখুক।
গিফটের লিস্টটা পাশে রেখে আমি পরপর পরপর লিখে যাচ্ছিলাম, একদম তখনই যেটা মাথায় আসছিল সেটা।
হচ্ছে ঘর সাজানো হয়ে গেছে, আর এই হচ্ছে আমি অলমোস্ট রেডি।
চুড়ি দু হাতে পর, দু হাতে পর।
হ্যাঁ আচ্ছা,
আমার লেহেঙ্গা পরা হয়ে গেছে, বলছি বাপির লেহেঙ্গাটা একটু সাজুগুজু করে নি একটুখানি। কনসিলারটা লাগানোর পরে কিরম লাগছে, এবার এটাকে ব্লেন্ড করি। যখন তাড়াহুড়ো থাকে তখন আর ব্রাশ ট্রাশ কিছুই নিই না, হাতে করে শ্যাডো নিয়েই লাগিয়ে নিই। লাইনার হয়ে গেছে, শ্যাডো হয়ে গেছে, একটু ব্লাশ আর লিপস্টিক, ব্যাস।
শুরু হলো আমাদের গিফট সাজানো। প্রথমেই মালা।
ওখানে একটা গোলাপ রাখা আছে, গোলাপটা মেহেন্দির ওখানে দেওয়ার জন্য। হ্যাঁ
ঠিক আছে, মা এবার গোলাপের পাপড়ি দিচ্ছে একটা করে।
হ্যাঁ, কালী বাড়ি গিয়েছিল।
দেওয়া হয়ে গেছে, তো দেওয়া হয়নি।
ও এটা ব্লাউজ পিস না? হ্যাঁ মাই
চলুন চলুন ঘরে চলুন।
ও এখানে হবে।
কে আসছে?
কে সাজিয়েছে
আমি আর বাবি।
কি দারুণ লাগছে রে। আরে সাবাস, দেখুন একবার দেখে গেছে। এই দেখো।
আসুন।
মা এসেছিল, দেখতেই পাচ্ছ, মা এসেছিল, ঘন্টাখানেক বসলো, দিয়ে তারপরে ওই 7টা বাজতে বাজতে মা চলে গেল। বললো তোরা আনন্দ কর। এবার তিনজনকে একসঙ্গে নিয়ে এসে ঘরটা দেখালাম, কেননা তার আগে অবধি ঘরটা বন্ধ করে কাজ করছিলাম তো, যে এবার ওদের আগে ভালো করে দেখিয়ে নিই, ওরা আগে বলুক কেমন লাগছে, তবে তো আমার স্যাটিসফ্যাকশান।
ঘরে তাই দিয়ে সাজিয়েছি, কিছু কেনা নেই এখানে।
তাই তো বলছি।
এগুলো সব বাবির নাচের ওড়না, এটা বাবি হাতে বানিয়েছে মেহেন্দি লেখাটা।
হ্যাঁ, ঘরে
ভালো লাগছে তো?
এখানে মা এবার গোলাপের সাথে সাথে গাঁদা ফুল অ্যাড
এটা কি হার্ট শেপ করে দিলে ভালো হতো?
কোনটা?
প্রত্যেকটা গাঁদা দিয়ে
খুলতে প্রবলেম হতো ওদের। না না থাক,
এই ঘরে চলে এসেছি।
আমারই ভিডিওটা নেওয়া হলো না, আমি ভুলে গেলাম।
আমি নিয়ে নিলাম তাই তোমার।
আচ্ছা এই দেখ, এই ঘরটায় মেহেন্দি হবে।
আমি এখানে বসি এখন। ঠিক আছে, অন্য অন্য ধরনের জিনিসপত্র পরিস, সেগুলো কিছুর সঙ্গে পেয়ার করবি, এটা হাইনেক হোক বা শার্ট হোক, ঠিক আছে?
আবার গিফট, মা সুন্দর, দারুণ।
এটা বার্থডে গিফট, আমার আশা হচ্ছিল না।
ও মা,
তিথি একদম সময় মতো চলে এসেছে, আবার সঙ্গে বাবির জন্য বার্থডে গিফটও নিয়ে এসেছে। আর ওকে কিন্তু এই ঘরে এখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যতক্ষণ ওরা আসছে ভেতর থেকে ছিটকিনি লাগিয়ে থাকবে। আর গিফটটা অপূর্ব হয়েছে।
পছন্দ হয়েছে তো?
খুবই সুন্দর হয়েছে, thank you.
ব্যাস, পরে আমাকে একটা ভালো করে ছবি পাঠাবে, বৌদি ভালো করে ছবি তুলে দেবে সুন্দর করে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ভালো করে সাজতে বলেছিলি, ভালো আছে তো?
হ্যাঁ একদম সুন্দর সেজেছো। মাঝে মাঝে এরকম সাজলে একটু ভালো লাগে, জায়গা নেই ওইটাই সাজার
কোথায় সাজবো রে যদি এই অকেশন না থাকে?
এটা এখন এখানে ভরে রাখি,
জায়গা নেই আমাদের।
হ্যাঁ।
কারণ।
আর এর পরের অংশটা তো তোমাদের দেখা হয়েই গেছে, আর প্রচুর প্রচুর ভালোবাসাও দিয়েছো। তাহলে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।